দোকানের USP তৈরি করো, তবেই দোকানের বিক্রি বাড়বে। আর একটা দোকানের ইউএসপিকে কিভাবে তৈরি করতে হয়, কিভাবে সেটাকে কাজে লাগাতে হয়, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা একটু জানার চেষ্টা করব, যাতে আমাদেরও দোকানে রেগুলার কাস্টমার বাড়তে থাকে। তবে তার আগে জানা যাক USP কাকে বলে, ইউএসপির মানে কি, এটাও তো আমাদের জানতে হবে, তবেই তো আমরা বুঝতে পারবো। দেখো, USP এটা একটা ইংরাজিতে ভাষা, এটাকে পুরো ট্রানজ্যাকশন করলে এটাকে বলে ইউনিক সেলিং প্রপোজিশন। এর অর্থ অন্যর থেকে আলাদা আমাকে কিভাবে দেখাবে বা অন্যর থেকে আলাদা আমি কিভাবে হব, এটাকেই বলে USP। আরও সহজভাবে যেটা বললে তোমরা বুঝতে পারবে, ধরো একটা যে কোনো জায়গায় পাঁচখানা জলের বোতল রয়েছে, ওই পাঁচটা জলের বোতলের মধ্যে চারখানা বোতল একই টাইপের মিলতা জুলতা রয়েছে, কিন্তু আর একখানা বোতল যে রয়েছে সেটা সম্পূর্ণ একটু আলাদা ধরনের, ওটাকেই বলে USP। মানে কাস্টমার যেন মার্কেটে এসে পাঁচখানা যদি দোকান দেখতে পায়, তার মধ্যে তোমার দোকানটাই তার চোখের মধ্যে পড়ে, সেরকম কিছু করতে হবে, আর এটাকেই বলে USP. এবার তোমরা নিজেদের USP কিভাবে তৈরি করবে সেটাই মন দিয়ে শোনো। প্রথমে একটা কাগজে ভালোভাবে লিখবে তোমার দোকানের প্লাস পয়েন্ট কি, মাইনাস পয়েন্ট কি, বেস্ট কোয়ালিটি কি, এটা লিখবে। দ্বিতীয়, তোমার কম্পিটিটারের প্লাস পয়েন্ট কি, মাইনাস পয়েন্ট কি, বেস্ট কোয়ালিটি কি, এটাও লিখবে। এবার তৃতীয়, কাস্টমারের নিড কি, মানে কাস্টমার কি চায়, তাকে কি প্রোডাক্ট দিলে তার ভালো হবে, সেটা তোমাকে বুঝতে হবে। বুঝে শুনে তারপরে তোমার USP তৈরি করবে। আর সেই জন্য কাস্টমারের জায়গায় নিজেকেই রেখে আগে ভাবতে হবে যে কাস্টমার কী রকম দোকানে এলে তার ভালো লাগবে, আমার দোকানের ডেকোরেশনটা কীভাবে করলে কাস্টমারের ভালো লাগবে, সেগুলো তোমাকে নিজেকে প্ল্যানিং করতে হবে। কিংবা তুমি যদি কোনো প্রোডাক্ট তৈরি করো, তোমাকে কাস্টমারের জায়গায় রেখে আগে ভাবতে হবে যে কাস্টমার, আমি যদি কাস্টমার হই, আমি কীরকম প্রোডাক্ট নিলে আমার ভালো হবে কিংবা আমার ভালো লাগবে। এরকম প্ল্যানিং করে যদি কোনো ইউএসপিকে তৈরি করো আর তারপরে সেটাকে নিয়ে মার্কেট করে ফেলতে পারো, দেখবে তোমার দোকানের বিক্রি কী হারে বাড়ে। আর এভাবেই একটা USP তৈরি হয়। মার্কেটে যত বড় বড় প্রোডাক্ট চলে কিংবা বড় বড় দোকান রয়েছে, যে দোকানগুলো বেশি চলে, কিভাবে চলে কখনো ভেবেছো? এভাবেই চলে। তারা একটা USP তৈরি করে নেয়, মানে তার কম্পিটিটরের থেকে সম্পূর্ণ একটা আলাদাভাবে একটা পরিচয় তৈরি করে নেয়, আর সেই পরিচয়ের মাধ্যমেই তাদের দোকান চলে কিংবা প্রোডাক্ট চলে।
আর তাই আজ তোমাদেরকে বলবো, যখন কোনো USP তৈরি করবে তখন ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে তারপরে USP তৈরি করবে। এবার দেখো, মার্কেটে হয়তো অনেক পুরানো দোকান থাকে, সেই দোকানগুলোর USP জানে অজান্তে তৈরি হয়ে যায়। মানে অনেক পুরানো পুরানো দোকান হলে কি হয়, সেই দোকানগুলো একটা পরিচয় নাম তৈরি হয়ে যায় যে হ্যাঁ, এইটা এই মার্কেটে একটা বড় মুদিখানা কি একটা জামা কাপড়ের দোকান কি মিষ্টির দোকান কি চায়ের দোকান, একটা পরিচয় তৈরি হয়ে যায়, সেই কারণে তাদের দোকান চলে। দেখো, তুমি যদি মার্কেটে নতুন আসো, প্রথমে আগে অলরেডি যে দোকানগুলো রয়েছে ওই দোকানগুলোতে আগে ভিজিট করো, আগে যাও, যে দেখো যে ওই দোকানগুলো কী প্রবলেম তুমি নিজে ফেস করছো, সেই প্রবলেমগুলোকে তুমি তোমার দোকানে প্লাস পয়েন্ট করবে, মানে তুমি ভালোভাবে কাস্টমারকে সুবিধাগুলো দেবে। প্লাস তোমার দোকানে যে USP তৈরি করবে সেটা যেন তোমার কম্পিটিটার ঝপ করে না বুঝতে পারে, এটা অবশ্যই মাথার মধ্যে রেখো। আর যদিও বুঝতে পারে, তুমি কিন্তু একটা জিনিস জানবে যে তোমাকে হয়তো অনেকে কপি করে নিতে পারবে, কিন্তু তুমি কাউকে কখনো কপি করতে যাবে না। সব সময় নিজের ডিফারেন্সভাবে বিজনেসকে চালাবে, দোকানকে চালাবে, আলাদা স্টাইলে চালাবে, দেখবে তোমার দোকানে কাস্টমার দিনকে দিন বাড়তেই থাকবে। আর সব সময় দোকানের লুকিংটাকে খুব সুন্দর রাখার চেষ্টা করবে, যেন কাস্টমারের আসতে মন চায়, এইটা অবশ্যই করবে, চাই তোমার দোকান ছোট হোক বা বড়, যাই হোক না কেন। তোমার যদি পুঁজি কমও থাকে, কিন্তু তুমি দোকানের ডিসপ্লেটাকে অন্তত একটু পয়সা খরচ করে ভালো করার চেষ্টা করবে, যেন কাস্টমার ডিসপ্লেটাকে দেখেই তার মন চায় যে একবার দোকানে যাই, এটা অবশ্যই করবে। চাই দোকান তোমার ছোট হোক বা পয়সা কম হোক, এইটাতে যেন একদম কৃপণ করবে না, এটাতে অবশ্যই তোমরা খরচ করবে যে দোকানের ডিসপ্লেটাকে যেন ভালো করো, তবেই কাস্টমার দোকানে আসতে চাইবে। নিশ্চয়ই তোমাদেরকে বোঝাতে পেরেছি যে USP কীভাবে তৈরি করতে হয়, কীভাবে কাজে লাগাতে হয়। আর একটা ইউএসপিকে নিয়ে যদি একবার মার্কেট করে ফেলতে পারো, তাহলে তোমার দোকানের বিক্রি দেখবে দিনকে দিন বাড়তেই থাকবে। তোমার পাশের কম্পিটিটারও অবাক হয়ে যাবে যে এ কীভাবে বিজনেস চালাচ্ছে, কীভাবে দোকান চালাচ্ছে, কিছু বুঝতে পারছি না তো, তারও অবাক হয়ে যাবে। প্লাস আশপাশে যত দোকান আছে সবাই ভাববে যে এ কীভাবে চালাচ্ছে। তাই USP তৈরি করতেই হবে যদি দোকানকে চালাতে চাও কিংবা কাস্টমারকে বাড়াতে চাও, একমাত্র এটাই রাস্তা কাস্টমার বাড়ানোর। তো যাই হোক, তোমরা যদি বুঝতে, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিও, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। নেক্সট ভিডিও তোমাদের আরও অনেক কিছু বলবো, আরও অনেক কিছু শেয়ার করবো। আজকের মতন এটুকুনি, বাই বাই।